ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় আল্লাহ তাআলা, আল্লাহ আপনার এক বান্দা আপনার কাছে আল্লাহ পাঠাই দিলাম। আল্লাহ আপনি শরীফ ওসমান হাদিকে কবুল করে নেন। আল্লাহ আপনি ওকে জান্নাতবাসী করে দেন। আল্লাহ ওর কবরকে জান্নাতের বাগান বানাই দেন। আয় আল্লাহ তাআলা, আপনার বান্দাকে আপনার হাতে সোপর্দ করলাম। আয় আল্লাহ তাআলা, ওকে আল্লাহ আপনি জান্নাতের মেহমান হিসাবে কবুল করে নেন। আয় আল্লাহ, আমাদের তামাম জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দেন। আয় আল্লাহ, আজকের আমরা আল্লাহ আমার এতিম বাচ্চাটাকে আপনি কবুল করে নেন। আল্লাহ ওর স্ত্রীকে আপনি কবুল করে নেন। আল্লাহ আমরা যারা ভাই বোন আছি আমাদের কবুল করে নেন। আয় আল্লাহ, খাস করে আমার মা, আল্লাহ তাকে আপনি সবর করার তৌফিক দেন। আল্লাহ আমার ভাই বারবার বলতো, মা তোমার ছেলে শহীদ হলো, তুমি শহীদের মা হবা। আল্লাহ আপনি হয়তোবা কবুল করেছেন। আল্লাহ আমার মাকে ধৈর্য ধারণ করার তৌফিক নসিব করে দেন। আল্লাহ সবর করার তৌফিক নসিব করে দেন। আল্লাহ আমার আত্মীয় স্বজনকে সবর করার তৌফিক নসিব করে দেন। আল্লাহ খাস করে আল্লাহ ওর সাথী যারা ছিল এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্র, বর্তমান ছাত্র, আল্লাহ যারা পাগলের মতো ওসমানকে ভালোবাসতো, আল্লাহ ওদেরকে কবুল করে নেন। আল্লাহ আমাদের ভিসি স্যারকে আপনি কবুল করে নেন। আল্লাহ আমাদের মাহমুদুর রহমান ভাই সহ আল্লাহ এখানে আমরা যারা হাজির হয়েছি আমাদেরকে আল্লাহ আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, খাস করে আমাদের তামাম জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ আপনার ঘর মসজিদের পাশে শোয়াই দিলাম। আল্লাহ আপনি ওরে কবুল করে নেন। আল্লাহ আপনি ওকে কবুল করে নেন। আল্লাহ শহীদ হিসাবে আল্লাহ আপনি ওকে কবুল করে নেন। আল্লাহ ওর রেখে যাওয়া ইনকিলাব মঞ্চকে আল্লাহ আপনি কবুল করে নেন। আল্লাহ ওর রেখে যাওয়া সমস্ত কাজগুলো চালায় নেওয়ার তৌফিক নসিব করে দেন। আল্লাহ কালচারাল সেন্টারকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ তাআলা, আমরা যারা হাত তুলেছি আমাদেরকে সবর করার তৌফিক দিয়ে দেন। আল্লাহ আমাদেরকে ধৈর্য করার তৌফিক দিয়ে দেন। রব্ব গফির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, ওসমানের শ্বশুর এখানে আছেন, আল্লাহ তাকে আপনি হায়াত দারাজ করে দেন। আয় আল্লাহ, আপনি ওসমানের স্ত্রীকে আল্লাহ আপনি সবর করার তৌফিক নসিব করে দেন। আল্লাহ ওসমানের স্ত্রীকে সবর করার তৌফিক নসিব করে দেন।
আল্লাহ সবর করার তৌফিক নসিব করে দে। আল্লাহ বড় ভাই হয় আজকে ছোট ভাই জানাজার নামাজ পড়াইল, আল্লাহ আপনি ওকে কবুল করে নেন। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين। আয় আল্লাহ, আমার মেজো ভাই ওমরকে একটু সবর করার তৌফিক দিয়ে দেন। আল্লাহ মাসুমা সহ আল্লাহ আমার সকল ভাই বোনকে, ভগ্নিপতি যারা আছেন সবাইকে সবর করার তৌফিক নসিব করে দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।